বাংলাদেশ থেকে সরে যেতে পারে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের বিদায়ে নানা প্রশ্ন ঘুরছে ক্রীড়াঙ্গনে। বর্তমান পরিস্থিতির সবচেয়ে বড় চিহ্ন পৌঁছে গেছে অক্টোবরে অনুষ্ঠিত নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের পাশে। আইন শৃঙ্খলা স্বাভাবিক পরিস্থিতি না ফিরলে আর নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা না ফিরলে আইসিসি সরিয়ে নিতে পারে মেয়েদের 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপ। এ সপ্তাহে নতুন সিদ্ধান্ত নেওয়ার কথা আইসিসির। ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজ এ জানিয়েছেন এমনই তথ্য। আইসিসি গভীরভাবে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। যদি আগামী কিছুদিনের মধ্যে পরিস্থিতি উন্নতি না হয়, বিশ্বকাপ সরে যেতে পারে অন্য কোনো দেশে। বিকল্প হিসেবে ভারত ও শ্রীলঙ্কার নাম চলে এসেছে এরই মধ্যে। শ্রীলঙ্কায় সমস্যা হচ্ছে অক্টোবরে সেখানে বৃষ্টির দাপট থাকে, আর ভারতে পাকিস্তান সফর নিয়ে জটিলতা আছে। বিকল্প ভেন্যুর তালিকায় থাকছে সংযুক্ত আরব আমিরাতও। আইসিসির একজন কর্মকর্তা কাল ক্রিকবাজকে এমন তথ্যই জানিয়েছেন। বিসিবির সঙ্গে সমন্বয় রেখে আইসিসি গভীরভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছে। ওই কর্মকর্তা আরও বলেন, আমাদের কাছে নিরাপত্তা সবার আগে। নারী বিশ্বকাপ শুরু হওয়ার কথা 3 অক্টোবর। 10 দলের অংশগ্রহণে মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম ও সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হওয়ার কথা মোট 23টি ম্যাচ। টুর্নামেন্টের ফাইনাল হবে 20 অক্টোবর।